ওং নমঃ শিবায়। বৃশ্চিক রাশির স্করপিও দুই হাজার পঁচিশ সালের চার, পাঁচ ও ছয় জুলাইয়ের রাশিফল নিচে দেওয়া হল। বৃশ্চিক রাশি চার, পাঁচ ও ছয় জুলাই দুই হাজার পঁচিশ। এই তিনটি দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকার জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। গ্রহের অবস্থানের কারণে কিছু ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি তৈরি হবে, আবার কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ গ্রহ। এই দিনে মঙ্গলের প্রভাব আপনার ওপর প্রবল থাকবে। এটি আপনাকে উদ্যমী, সাহসী এবং দৃঢ় প্রতিজ্ঞ করে তুলবে। তবে মেজাজ নিয়ন্ত্রণে রাখা জরুরি, কারণ ছোটখাটো বিষয়ে উত্তেজনা বা জেদ দেখা দিতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ দেবে। আপনার নেতৃত্বের গুণাবলী বিকশিত হবে এবং আপনি নতুন দায়িত্ব নিতে প্রস্তুত থাকবেন। তবে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ এড়াতে সতর্ক থাকুন এবং বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। প্রেম, প্রেমের ক্ষেত্রে আবেগ প্রবণতা বাড়তে পারে, যা সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। রাগ নিয়ন্ত্রণ করুন এবং সঙ্গীর কথা শুনুন। অবিবাহিতরা নতুন কারো প্রতি আকৃষ্ট হতে পারেন, তবে ধৈর্য ধরুন এবং তাড়াহুড়ো করবেন না। বিচার, আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। হটকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। নিজের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। আঘাত লাগার বা পুরনো রোগের পুনরাবৃত্তির সম্ভাবনা থাকতে পারে। ভ্রমণের সময় সতর্ক থাকুন। শুভ সংখ্যা এক, নয়। শুভ রং লাল, গাঢ় মেরুন। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা এড়িয়ে চলা ভালো। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন। উপায়, হনুমান চালিসা পাঠ করুন। শিবলিঙ্গে জল ও মধু নিবেদন করে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ গ্রহ, এই দিনে বৃহস্পতির অনুকূল প্রভাবে আপনার ভাগ্য আপনার সহায় হতে পারে। উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতা এবং ভ্রমণের সুযোগ আসতে পারে। আপনার জ্ঞান এবং প্রজ্ঞা বৃদ্ধি পাবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। পদোন্নতির সুযোগ আসতে পারে বা নতুন সম্মান পেতে পারেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। নতুন প্রকল্প শুরু করার জন্য দিনটি অনুকূল। প্রেম, প্রেমের সম্পর্কে গভীরতা আসবে। সঙ্গীর সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। অবিবাহিতদের জন্য নতুন কারো সঙ্গে সম্পর্কের সূত্রপাত হতে পারে, যা দীর্ঘস্থায়ী হতে পারে। বিচার, কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক বা আইনি সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি শুভ। আপনার বিচক্ষণতা সঠিক পথে চালিত হবে। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা তিন, ছয়। শুভ রং হলুদ, বেগুনি। লটারি ফাটকা, এই দিনেও ফাটকা এড়িয়ে চলুন। বুঝে শুনে বিনিয়োগ করুন। উপায়, গুরুজনদের আশীর্বাদ নিন। গরিব ও দুস্থদের সাধ্যমতো সাহায্য করুন। মন্দিরে দান করলে সুফল পাবেন। ছয় জুলাই দুই হাজার পঁচিশ গ্রহ, এই দিনে শুক্র গ্রহের প্রভাব আপনার উপর কিছুটা কম থাকবে, তবে চন্দ্রের প্রভাবে মানসিক শান্তি এবং সংবেদনশীলতা বৃদ্ধি পাবে। পারিবারিক দিক থেকে দিনটি শুভ হতে পারে। নিজের মনের কথা শুনতে চেষ্টা করুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে সৃজনশীল কাজের সাথে যুক্তদের জন্য। তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। কাজের চাপ কিছুটা বাড়তে পারে, ধৈর্য ধরে কাজ করুন। প্রেম, প্রেমের ক্ষেত্রে আবেগ প্রবণতা বাড়বে। সঙ্গীর সঙ্গে মধুর সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। পুরনো কোনো স্মৃতি রোমন্থন করতে পারেন। অবিবাহিতরা নতুন করে আবেগের টানে ভুল সিদ্ধান্ত নিতে পারেন, তাই সতর্ক থাকুন। বিচার, পরিবারের সদস্যদের সাথে সময় কাটান এবং তাদের মতামতকে গুরুত্ব দিন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে পেটের সমস্যা দেখা দিতে পারে। শুভ সংখ্যা দুই, সাত। শুভ রং সাদা, ক্রিম। লটারি ফাটকা, এই দিনেও ফাটকা এড়িয়ে চলুন। আবেগপ্রবণ হয়ে কোনো আর্থিক ঝুঁকি নেবেন না। উপায়, শিবলিঙ্গে দুধ ও জল নিবেদন করুন। দুস্থদের সাদা বস্ত্র দান করলে উপকার পাবেন। সাধারণ পরামর্শ, এই দিনগুলিতে আবেগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, বিশেষ করে চৌঠা জুলাই। নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন এবং কোনো সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং অভিজ্ঞদের পরামর্শ নিন। ওং নমঃ শিবায়।